নেশামুক্ত সমাজ গঠনে আজকের বাংলাদেশের পীর মাশায়েখ অলিয়া আলিয়ারা, ইসলামপন্থী কাওমি আলেম আলিয়াল আলেম সবাই একত্রিত হয়ে আমরা আজকে আপনাদের কাছে আবেদন করছি, একটি বারের জন্য আমাদেরকে পরীক্ষামূলক রাষ্ট্র ক্ষমতার জন্য চেয়ারে বসানোর সুযোগটা দেন। আমরা নিশ্চয়তা দিচ্ছি, ক্ষমতার চেয়ারে বসে কাউকে চোখ রাঙাবো না, কাউকে হুমকি দিব না, কাউকে ক্ষমতার অপব্যবহার করে জুলুম করবো না, কারো উপরে নির্যাতন করবো না। রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে এক বছর না যেতে যে রাস্তা ভাঙা হচ্ছে, এই সমস্ত রাস্তা আমরা নির্মাণ করবো না। আমরা যে রাস্তা নির্মাণ করব সেই রাস্তা টিকসই মানসম্মত রাস্তা হবে, কারণ আমরা নিশ্চয়তা দিচ্ছি বরাদ্দকৃত রাস্তা থেকে একটি টাকা কমিশন আমরা খাবো না। আমরা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে নিশ্চয়তা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ন্যায্যতার ভিত্তিতে সকল মানুষের দোরগোড়ায় আমরা সেই সেবা পৌঁছিয়ে দিব। আমরা নিশ্চয়তা দিচ্ছি দিচ্ছি সরকারি বরাদ্দের কৃষি পণ্য সহ সমস্ত বরাদ্দকৃতকে আমরা ন্যায্যতার ভিত্তিতে আমার দল জামাত ইসলামী করলেই পাবে। অসম্ভব দলের মতের চিন্তার ধর্মের ঊর্ধ্বে উঠে যারা ন্যায্যতার ভিত্তিতে পাওয়ার যোগ্য তাদেরকে আমরা ন্যায্যতার ভিত্তিতে পৌঁছে দেব, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। অতএব শ্রমিক ভাইরা, তোমাদেরকে বলতে চাই, তোমরাই আগামী দিনের এই রাষ্ট্র ক্ষমতা পরিচালনার জন্য এক একজন হাতিয়ার। তোমরাই আগামী দিনে আগামী দিনের গুরুদাসপুর এবং বড়াইগ্রামের ওই ক্ষমতার চেয়ারে কারা বসবে, তোমাদের ত্যাগ, তোমাদের তিতিক্ষা, তোমাদের চেষ্টা, তোমাদের কষ্ট, এর মাধ্যমে নিশ্চিত হবে আগামী দিনের ওই চেয়ার সেই শ্রমিকদের মাধ্যমে। আমি গুরুদাসপুর উপজেলার প্রতিটি ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা ট্রেডের সমস্ত সদস্য ভাইদেরকে বলতে চাই, আগামী দিনের ওই ক্ষমতার চেয়ারে বসানোর ক্ষেত্রে যেহেতু তোমাদের ত্যাগটাই সবচেয়ে কঠিন ত্যাগ, তোমাদের তিতিক্ষা সবচেয়ে কঠিন তিতিক্ষা, তোমাদের কষ্ট সবচেয়ে কঠিন কষ্ট, যেই কষ্টের মাধ্যমে আগামী দিনের ওই নিরপেক্ষ, নির্দলীয় এবং সৎ যোগ্য মানুষকে চেয়ারে বসাবো, সেই ক্ষেত্রে তোমরা কি রাজি আছো মাঠে ময়দানে কাজ করার জন্য? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার প্রতিটি শ্রমিক ভাইকে বলতে চাই, প্রত্যেক এক একজন আব্দুল হাকিম, প্রত্যেক এক একজন আব্দুল হাকিম হয়ে মাঠে ময়দানে কাজ করবেন, রাজপথে ভূমিকা রাখবেন।